আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ যেটা আল্লাহ তাআলা নিজের জন্য নিয়েই খুশি হয়েছে। তার মানে বান্দা যখনই বলবে আলহামদুলিল্লাহ তখনই আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহকে খুশি করার ছোট্ট একটা শব্দ হইল কি? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আছে না তাসবিহগুলো? আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বাভাবিক থাকতেন, ভালো মন্দ সব মিলে যখন স্বাভাবিক থাকতেন, তখন তাকে যদি জিজ্ঞেস করা হতো কাইফা আনতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আলহামদুলিল্লাহ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মুসিবতে থাকতেন, বিপদগ্রস্ত থাকতেন, কোনো ঝুট ঝামেলায় থাকতেন, তখন যদি জিজ্ঞেস করা হতো আপনি কেমন আছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। তাহলে কোনো পুরস্কার ছাড়া যেটা আমরা খাবার গ্রহণ করি, খাবার গ্রহণ করার পরে আপনি কাচ্চি খান, বিরিয়ানি খান, এরপরে কি দুর্গন্ধযুক্ত খাবার খান, কি একটা খেজুর খান, সামান্য কিছু খাবার খান, অথবা শুকনা মুড়ি খান, এক লোকমা খাবারও আপনি খান, তারপরে দোয়াটা কি? আলহামদুলিল্লাহ, তাই না? কেন? আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছে এটার জন্য বড় কোনো পুরস্কারের আশা নয়, কিন্তু আর শুক্র যেটা, সেটা হলো কি, যখন আপনি কোনো পুরস্কার পান, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, তিনি পিপাসায় কাতর হয়েছেন, এত পিপাসা লেগেছে মনে হয় যে প্রাণটা বেরিয়ে যাবে। তো তিনি কি করলেন, একটা কূপ দেখে কূপের ভিতরে নেমে পড়েছেন পানি পান করার জন্য, কূপের ভিতরে নেমে পড়েছেন পানি পান করার জন্য। তো যখন সে পানি পান করে কূপের উপরে উঠেছে, দেখছে যে একটা কুকুর জিহ্বা লম্বা করে ওই কূপের যে ঠান্ডা মাটি আছে, ভেজা মাটি আছে, ওই মাটি চাটছে। তখন তার ভিতরে মায়া জাগছে যে আমার যেমন পিপাসা লেগেছিল, আমার যেমন কষ্ট হচ্ছিল, কুকুরটারও তো সেরকমই কষ্ট হচ্ছে। এই জন্য তিনি কি করলেন, তার মোজা খুললেন, পায়ের মোজা খুলে, চামড়ার মোজা তো, মোজা খুলে কূপ থেকে পানি তুলে দাঁত দিয়ে কামড়িয়ে ধরে সে মোজা ভর্তি পানি নিয়ে উঠলেন, উঠে ওই কুকুরটাকে পানি পান করালেন। কুকুরটাকে যখন পানি পান করালো তখন ফা শাকারাল্লাহু আলাইহি, ফা শাকারাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপরে শুকরিয়া করলেন, কৃতজ্ঞ হলেন। কেন কৃতজ্ঞ হলেন? আল্লাহ তাআলার একটা সৃষ্টিকে সে পানি পান করিয়ে কি করেছে, বাঁচিয়েছে। তো ফাশাকারাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপরে শুকরিয়া করলেন, কৃতজ্ঞ হলেন। তো আশ-শুকরু কোন আনন্দ, যেমন এই জন্য বলা হয় সালাতুশ শুকরে, বলা হয় না কিন্তু সালাতুল হামদে, সালাতুশ শুকরে এটা বলা হয়। তো সূরা ফাতিহার অনেকগুলো বিষয় রয়েছে। আলহামদুলিল্লাহর ব্যাপারে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কদ আলিমনা সুবহানাল্লাহ, আমরা তো জানি যে সুবহানাল্লাহ মানে কি, লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ কি, এটা কি আমরা জানি তো। তো ফামা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এটা আবার কি? ফামা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কি? তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফাকাল আলিউন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কালিমাতুন রাদিয়াল্লাহু লিনাফসিহি, আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ যে শব্দটা আল্লাহ তাআলা নিজের জন্য নিয়ে খুশি হয়েছেন। আল্লাহ তাআলা নিজের জন্য নিয়ে খুশি হয়েছেন যে বান্দা যখনই আলহামদুলিল্লাহ বলবে আল্লাহ খুশি হয়ে যায়। এটা আল্লাহকে খুশি করার একটা অস্ত্র বলতে পারে, একটা ছোট্ট শব্দ। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তিনি যখন রাগান্বিত হইতেন তখন সাহাবা ইকরামগণ কি বলতেন? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নবী, এটা বলতেন তো খুশি হয়ে যেতেন, তার রাগ কমে যেত, গোসা কমে যেত। যেমন একজন সাহাবী উমর বিন খাত্তাব, তিনি একটা তাওরাতের সহিফা নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাদা নুসখাতুন মিনাত তাওরাত, এটা তাওরাতের একটা নুসখা, একটা পাণ্ডুলিপি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে হয়তো অনুমতি আছে, তিনি একা একা পড়ছেন, পড়া শুরু করছেন, দারমির বর্ণনা এসেছে, পড়া শুরু করছেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করেই তিনি বলছেন যে সাকুলাতকা সাওয়াকিল, মানে সাকুলাতকা সাওয়াকিল শব্দটা হইল, আমরা বাংলাতে কিছু শব্দ ব্যবহার করি, যেমন হতভাগা বলি না আমরা, হায় আফসোস, তাই না, পোড়া কপাল, আমরা এই শব্দগুলো কিন্তু ব্যবহার করে থাকি বাংলাতে। কেন? আফসোস সূচক কথা। ওই রকম সাকুলাতকা সাওয়াকিল এই শব্দটা আরবদের মাঝে এরকম করে কি হইতো, ব্যবহার করা হইতো। তো সাকুলাতকা সাওয়াকিল, হ্যাঁ, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে দেখো না? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে দেখলেন যে রাগান্বিত অবস্থা রয়েছে। তখন উমর বিন খাত্তাব কি বললেন? রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। এটা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হলেন? শান্ত হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ যেটা আল্লাহ তাআলা নিজের জন্য নিয়েই খুশি হয়েছে। তার মানে বান্দা যখনই বলবে আলহামদুলিল্লাহ তখনই আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
এরপরে আরেকটা বর্ণনা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আলহামদুলিল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন কালিমাতুন আহাব্বাহাল্লাহু লিনাফসিহি, এটা এমন একটা শব্দ যে শব্দটা কি আল্লাহ ভালোবাসছেন নিজের জন্য। তাহলে বান্দা যখন তার নিজের মুখ থেকে যখন বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা কি হয়ে যান? খুশি হয়ে যান। আল্লাহকে খুশি করার ছোট্ট একটা শব্দ হইল কি? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আছে না তাসবিহগুলো? আছে। তো বলছিলাম যে আলহামদু আর শুকরু এই জন্য বলেন নাই, কারণ আলহামদুর অর্থের ভিতরে আর শুকরুর অর্থ আছে, কিন্তু শুকরুর ভিতরে কি নাই? আলহামদুলিল্লাহ নাই। সাতের ভিতরে তিন আছে, তিনের ভিতরে কি নাই? সাত নাই। আচ্ছা, যাই হোক, আর শুকরু কিছুটা পার্থক্য আছে। যেমন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি বিল কলবি ওয়া বিল লিসানি, ওয়াশ শুকরু লিল্লাহি বিল কলবি ওয়া বিল লিসানি ওয়া বিল জাওয়ারিহ। মানে আলহামদুলিল্লাহ এই বাক্যটা শুধুমাত্র অন্তরে এবং জবানে, আর আশ-শুকরু লিল্লাহ যেটা সেটা হইল অন্তরে, জবানে এবং আমুলে তার বাস্তবায়ন করতে হবে। যেমন আমাকে আল্লাহ তাআলা কি বলে সারা রাত আমাকে নিরাপদে ঘুমাতে দিয়েছেন, রাত্রিতে পেট ভর্তি করে খেতে দিয়েছেন, আরামে আমি বিছানাতে ঘুমিয়েছি। এই ঘুমানোর শুকরিয়াটা কি? আমি ফজরে জাগলাম কিনা, আমি ফজরে জাগলাম কিনা। বলে আল্লাহ তোমার শুকরিয়া, হাজার শুকরিয়া, পেট ভরে খেলাম, ফজরের সালাত আদায় করলাম না, মানে কি নাই? শুকরিয়া নাই। কি করে বুঝবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, দারিনি আতাআব্বাদুল লাইলাতা, আয়েশা একটু অবকাশ দাও, ছেড়ে দাও, একটু ইবাদত করি আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করবেন, সেটা আমারও আনন্দের ব্যাপার, আপনি ইবাদত করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে উযু করে নিয়ে সালাতে দাঁড়িয়ে গেলেন। সালাতে দাঁড়িয়ে তিনি সালাত আদায় করছেন, তেলাওয়াত করছেন আর কাঁদছেন, তেলাওয়াত করছেন আর কাঁদছেন, তেলাওয়াত করছেন আর কাঁদছেন। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আযান দেবার জন্য তিনি মসজিদে প্রবেশ করছেন, দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তাবকি, আপনি কাঁদেন কেন, আপনি কাঁদেন কেন? কাদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তো আপনার আগে এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তো আপনি কাঁদেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরিয়া গুজির বান্দা হব না? মানে আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? দেখেন এখানে কিন্তু বলেন নাই আফালা আকুনু আবদান মাহমুদা, এটা বলেন নাই। কি বলছেন? আফালা আকুনু আবদান শাকুরা। তার মানে শুকর শব্দটার ভিতরে কি আছে? আপনার ইবাদতের মাধ্যমে বাস্তবায়ন করাটা আছে।
আপনি যদি বাস্তবায়ন না করেন তাহলে আপনার ভিতরে আর শুকরুলিল্লাহও নাই, আলহামদুলিল্লাহও নাই, আর শুকরুলিল্লাহও নাই, আলহামদুলিল্লাহও কি নাই।